ওই যে কালোটা ওটার সাথে মিশে।
এই যে এটা এখানে।
রাফাত দেও তো। এই জামাগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। যারা নাকি আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জান্নাতবাসী করো, এটা হচ্ছে দোয়ার নিয়ম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য লাইভটা। অনেক সুন্দর সুন্দর জামা আছে, যে কোনো কোয়ালিটির জামা নিতে পারবেন। এগুলি সব থ্রি পিস, যা দেখতেছেন সব থ্রি পিস। থ্রি পিস, সারা গাড়া, লেহেঙ্গা, যত রকমের আইটেম চান সব ধরনের আইটেম আমাদের এখানে হোলসেলে পেয়ে যাবেন। চলে আসবেন আপনারা হোলসেল নিতে হলে আমাদের শোরুমে। আর এইটা হচ্ছে প্রথমে দেখাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর নিচের কাটওয়ার্ক করা আছে। এই জামাগুলো আজকে আমাদের লসে যাবে, ঈদের প্রথম ঈদের পরে প্রথম ভিডিও, এর জন্য লসে যাবে। শুধুমাত্র ঈদের পরের প্রথম ভিডিও হওয়াতে,
এই তো শেষই হয় নাই।
ঈদের পরের প্রথম ভিডিও এটা, তো এটা আমরা লসে দিচ্ছি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে।
হুম হুম
এই যে দেখেন জামাটা অসাধারণ সুন্দর, আর এটার হাতায় অনেক কাজ।
নে।
এই যে দেখেন গর্জিয়াস করে কাজ করা হাতাটা, দুইটা হাতায় গর্জিয়াস করে কাজ করা এগুলা।
অন্য থেকে ডিস্টার্ব।
হুম তো এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, যারা নেবেন নিয়ে নেবেন। আজকের ভিডিওটা অনেক সুন্দর, তো দেখতে থাকেন আপনারা। এটা দেখেন, এটা আরও সুন্দর জামা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে কাট ওয়ার্ক করা আছে। এগুলো কাপড়ও কোয়ালিটি ফুল, রেয়ন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। রেয়ন কটনটা একটু মিক্স থাকে আর কি, কাপড়টাতে একটু মিক্স থাকে। এটা হচ্ছে উন্নাটা, এই যে দেখেন, এই যে বিশাল বড় একটা দোপাট্টা। আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো দিয়ে দিব আপনাদেরকে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। এই যে এটা দেখেন, এটা আরও সুন্দর, আরও সুন্দর, এটা অসাধারণ সুন্দর।
কোথাও যাবা তুমি? হুম, ঘুরতে যাবা কোনো জায়গায়?
হ্যাঁ হুম যাবো,
কোথায় যাবা?
দেখি কই যাই।
গেলে সবাইকে যেতে হবে, সবাই।
আর এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ওড়না, এই যে দেখেন ওড়নাটা। তো এগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। ঈদ শেষ বলে কিন্তু আপনাদেরকে এই ডিসকাউন্টগুলো দিচ্ছি। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। কাপড়ের quality hundred percent quality full, hundred percent quality full, মানে এগুলো কাপড় পাবেন অন্যরকম। তো প্রত্যেকটা জামা আনকমন, আর এগুলো লসে যাচ্ছে। ফার্স্ট ভিডিও তো এর জন্য লসে যাচ্ছে, ফার্স্ট ভিডিও লসে দিচ্ছি, প্রথম ভিডিওগুলো লসে দিচ্ছি। রাফাত এটার ক্যাটালগটা ফিক্কা মারো তো, যে খয়েরি ক্যাটালগটা হয় এটা, এই যে দেখেন, এটা এরকম করে কিন্তু আপনার হাতায়ও কাজ আছে, জামায় কাজ, অন্যায় কাজ, সব দিকে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এত সুন্দর জামাগুলো আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস ছেড়ে ছেড়ে দিলাম। তো যাদের লাগবে এখন নিয়ে নেবেন।
ঈদ শেষ, ঈদ শেষ বলে তাই ঈদের বকশিস।
ঈদ শেষ বলে কিন্তু এটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ঈদের ঈদের বকশিস এটা আপনাদেরকে। হাতায় এরকম করে কাজ হবে, কাপড়গুলো দেখছেন কি কোয়ালিটির, আমাদের কাপড়গুলা দেখেন, কাপড়ের কোয়ালিটিটা কি, কি কাপড়ের ভিতরে দিচ্ছি। সালোয়ারের কাপড়ও কত সুন্দর, এই কাপড়গুলো অনেক সুন্দর, নিতে পারেন। তো যারা নিবেন নিয়ে নিবেন, এগুলো সব হোলসেলের দামে যাচ্ছে, হোলসেল দামে যাচ্ছে।
উল্টো ধরছে কেন?
এই যে হুম ওড়নাটা,
আমি ক্যাটালগ দিতে ভুলে গেছি। এটা নিয়ে কারাকারি করবো,
এটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এটা নিয়েই কারাকারি করবো।
এগুলি সব লস প্রাইজে যাচ্ছে। যারা ঈদের পরে ফার্স্ট আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে মনে করেন গিফট প্রাইজে দিচ্ছি এগুলা। এগুলোর কাপড় দেখেন, কাপড় দেখে প্রোডাক্ট নেবেন। সবসময় বলি কাপড় দেখে প্রোডাক্ট নেবেন।
যারা আমাদের রেগুলার তাদেরকে
এই যে এটা আরো সুন্দর,
অনেক বড়
হুম
খেলে এরকম
এটা আরো সুন্দর।
দুই হাতে কাজ,
দুই হাতা, এই যে দেখতেছেন দুই হাতায় কাজ, এই যে দুই হাতায় কাজ।
সালোয়ার,
রাফাত এত আস্তে আস্তে করো,
হাত ব্যথা করতেছে আমার।
হাত ব্যথা করে, পা ব্যথা করে। এই যে দেখছেন অলস, এই যে হাতায়ও কিন্তু এরকম করে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা।
করতে
বেগুনিটা দাও,
ক্যাটালগ
কালারগুলো আনকমন আনকমন। তো এগুলো দিতে পারেন আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব।
সর্বনিম্ন কয় পিস বললে দাও?
সর্বনিম্ন এখান থেকে নিতে হবে সর্বনিম্ন দশ পিস, দশ পিসের নিচে কেউ নিতে পারবেন না, ঠিক আছে? দশ পিসের নিচে কেউ নিতে পারবেন না। হ্যাঁ জানি, এই কালোটার সাথে মিশে
সবুজ কালো না, সবুজের সাথে মেশায়, সবুজ কাজের মাঝখানে।
না, এই যে কালো, এই যে কালোটা ওটার সাথে মিশে।
এই যে এটা এখানে, ওইটাই দুইটা একই।
রাফাত দেও তো, কালারগুলো আনকমন সুন্দর, জামাগুলোও সুন্দর। এই যে ম্যাজেন্ডা, ওরে বাবা, এই দামের ভিতরে ম্যাজেন্ডা কালার, কালারের নাম নিলেও কিন্তু টাকা লাগে। এটার ভিতরে ম্যাজেন্ডা কালার দিলাম, এই কালারের নামটা নিলে টাকা লাগবে, এত দামি জামা এগুলা। আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি একবারে কম দামে আপনাদেরকে, ঈদের প্রথম হওয়াতে এটা দিচ্ছি, ঈদ শেষ হলো এর জন্য আপনাদেরকে দিচ্ছি এই জামাগুলা ডিসকাউন্ট অফারে। এই যে
মানুষের জীবনে প্রতিদিনই ঈদ, আমরা বাইচে আছি।
হুম, তারপর লালটা দেখো।
ঠিক কথা কইছি না?
হুম, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এই জামাগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই জামাগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। যারা নাকি শুধুমাত্র দশ পিস নেবেন তাদের জন্য, এক পিস আমরা সেল করি না, এখান থেকে এক পিস আপনি নিতে পারবেন না। অতএব এই ভিডিওগুলো আপনি ইয়া করবেন না, আজ করবেন না। এক পিস যারা নেবেন তারা আমার লাইভে থাকবেন।
আম্মু ঈদ তো চলে গেছে না, ঈদের দিন মনে করে যে নানির কবর জিয়ারত করতে গেছি, দেখি সবাই মিলে মানে অনেকজন মানুষ আসছে কবর জিয়ারত করতে।
হ্যাঁ
কেন আমরা তো ঈদ মানাতে পারতেছি কিন্তু তারা ঈদ মানাতে পারতেছে না, তো সবাই কবর জিয়ারত করতে গেছে অনেকজন।
হ্যাঁ, ঈদের দিন কবর জিয়ারতের অনেক সব। তুমি জিয়ারত করছো?
হ্যাঁ দোয়া করছি।
হ্যাঁ, দোয়া করছো?
হ্যাঁ হুম,
অনেক ভালো করে দোয়া করছিলা? ওকে, দেখছেন নিচে কি সুন্দর করে কাটওয়ার্ক।
সব পুরো কবরের জন্য দোয়া করছি, সবার জন্য দোয়া করছি, নানির জন্য সবার।
সবার জন্য দোয়া করতে হবে আগে, পরে নিজের জন্য।
হুম, নানির লেখা করছে, পরে পুরো কবরটার জন্য করছে। অনেক মানুষ আছে দুনিয়া।
সবার জন্য করতে হইব যে আল্লাহ তুমি সবাইকে জান্নাতবাসী করো, তুমি সাথে সাথে আমাদেরকেও, আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে জান্নাতবাসী করো। এটা হচ্ছে দোয়ার নিয়ম, ঠিক আছে? আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে?
সরো সরো,
এরকম কাটওয়ার্কের ভিতরে এই জামাগুলা, এগুলো লস প্রাইজে দিয়ে দিছি, যা লাগবে নিয়ে নেবেন।
হাতাটা ইয়া টাইপের গোল,
এই এইটারও চারটা কালার আছে, সবগুলোরই কালার আছে চারটা করে, ঠিক আছে?
হাতাটা গোলটা গোল করে।
প্রত্যেকটা জামার চারটা করে কালার আছে, কালার নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে গিয়ে সবগুলি জামার থেকে নিতে হবে, সব কালার নিতে হবে মিলে। এটা নিবো ওইটা নিবো না, খালি এই ডিজাইনগুলো দিয়ে দাও, ওরকম নেওয়া যাবে না। সবগুলি থেকে মিলায় যারা নেবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর যারা নাকি এক পিস নেবেন এখান থেকে দেওয়া যাবে না, চারশো পঞ্চাশ টাকা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।